আমাদের ইস্তিগফারকে তুমি কবুল করো, আমাদের ইস্তিগফারকে তুমি কবুল করো।
আজ পহেলা মে রূপনগর দুয়ারিপাড়া স্কুল মাঠে প্রচণ্ড গরম ও অনাবৃষ্টি থেকে মুক্তি পেতে বৃষ্টির জন্য ইস্তিস্কার নামাজ আদায় করা হয়। নামাজ শেষে মুসল্লিরা বৃষ্টি কামনা করে দোয়া করেন।
আমি পরিপূর্ণ আপনার সন্তুষ্টি অর্জনে আপনার পক্ষ থেকে আপনার রহমত কামনায়, অনাবৃষ্টির কারণে মানুষ কষ্ট পাচ্ছে, বৃষ্টি কামনায় সালাতুল ইস্তিসকা ইমামের পিছনে আদায় করছি। এক কথায় যদি বলেন যে আমি ইমামের পিছনে সালাতুল ইস্তিসকা আদায় করছি, বাস আল্লাহু আকবার নিয়ত হয়ে যাবে।
وجاء في الحديث الشريف قال صلى الله عليه وسلم: لم ينقص قوم المكيال والميزان إلا أخذوا بالسنين أي القحط وشدة المؤونة وجور ظاهرة وباطنة لا تغادر ذنبا. اللهم انصر الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، واخذل الكفرة والمبتدعة واليهود والهنود والنصارى والمشركين والملحدين. اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم.
আমাদের সালাতকে তুমি কবুল করে দাও, আমাদের ইস্তিগফারকে তুমি কবুল করো, আমাদের ইস্তিগফারকে তুমি কবুল করো। এই ইস্তিগফারের ওসিলায় জিন্দেগীর সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এই তওবার উপরে বাকি জীবন কাটানোর তৌফিক নসিব করো। আল্লাহ আল্লাহ আল্লাহ, কত হাফেজ ওলামা
সকলকে বোঝার তৌফিক দাও, সকলকে তওবার জিন্দেগি গ্রহণ করার তৌফিক দান করো। আল্লাহ ইয়া আল্লাহ, তুমি তওবার জিন্দেগি আমাদেরকে নসিব করো। রহমতের বৃষ্টি নাযিল করো, বাংলাদেশের উপরে রহমতের বৃষ্টি নাযিল করো, শান্তি প্রতিষ্ঠিত করে দাও, শান্তি নাযিল করে দাও, দ্বীনের দুর্গগুলোকে কবুল করে দাও, ওলামা দ্বীনি মাদারিস মাসাজিদকে কবুল করো, যারা ওলামাদের সাথে চলে, ওলামাদের ইয়া আল্লাহ ইআনাত করে, দ্বীনের ইআনাত করে, ইয়া আল্লাহ তাদেরকে তুমি ইয়া আল্লাহ কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ মাওলা কারীম, ইয়া আল্লাহ, কাফির মুশরিকরা আল্লাহ তোমার হাবিবকে নিয়ে তোমার হাবিবের চেহারার দোহাই দিয়ে বৃষ্টি চেয়ে বৃষ্টি পেয়েছিল। আল্লাহ আমরা তো মুসলমান, আমরা তো দুর্বল, আমরা কমজোর, আমরা তোমার সেই নবীর আখেরি উম্মত। আল্লাহ তোমার নবীর, তোমার হাবিবের চেহারার দোহাই দিয়ে তোমার হাবিবের ইয়া আল্লাহ উম্মতের হওয়ার সুবাদে আল্লাহ তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করো, আমাদেরকে কবুল করে দাও। আল্লাহ অতি শীঘ্রই আল্লাহ আবহাওয়াকে ঠান্ডা করে দাও। বাংলাদেশের যেখানে যা প্রয়োজন, বিশ্বের যেখানে যা প্রয়োজন সেখানে তাই তুমি দান করো। আল্লাহ তুমি অসীম কুদরতের মালিক।
জায়গায় বৃষ্টি তো আর এক জায়গায় বৃষ্টি হয় না, তুমি সব পারো। এ আল্লাহ, যেখানে যা কিছু কল্যাণকর যে জমিনে যে এলাকার উপরে সেই এলাকার জন্য তুমি তাই ফয়সালা করে দাও। আল্লাহ, যেখানে বৃষ্টি ক্ষতিকর হবে সেখানে বৃষ্টি ছেড়ে আবহাওয়াকে ঠান্ডা করে দাও, রহমত বর্ষিত করে দাও। আল্লাহ, যেখানে বৃষ্টি দরকার সেখানে আমাদের বৃষ্টি নসিব করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের সালাতকে তুমি কবুল করে দাও, আমাদের ইস্তিগফারকে তুমি কবুল করো, আমাদের ইস্তিগফারকে তুমি কবুল করো। এই ইস্তিগফারের ওসিলায় জিন্দেগীর সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এই তওবার উপরে বাকি জীবন কাটানোর তৌফিক নসিব করো। আল্লাহ আল্লাহ আল্লাহ, কত হাফেজ ওলামা দিনদার ভাইরা, বয়োজ্যেষ্ঠ ভাই মুরব্বীরা হাত উঠাইছেন, মাদ্রাসার মাসুম নিষ্পাপ বাচ্চারা হাত উঠাইছেন। আল্লাহ, তুমি যাকে পছন্দ করো, যার আমল পছন্দ করো, তার ওসিলায় কবুল করো। মনে হচ্ছে এই মজলিসের মধ্যে আমি সবচেয়ে বড় পাপী আর গুনাহগার, কিন্তু অনেক নেককার বান্দা এখানে আছেন। ইয়া আল্লাহ, যারা কষ্ট করে এই ময়দানে এসেছেন, আল্লাহ তাদের আসা যাওয়াকে তুমি কবুল করে দাও। আল্লাহ, আসা যাওয়ার কদমে কদমে গুনাহগুলো মাফ করে দাও। প্রত্যেকটা কদমে কদমে মর্যাদা বাড়ায় দাও, প্রত্যেকটি কদমে কদমে তোমার কাছে মর্যাদা বৃদ্ধি করে দাও। আমাদের একাত্তি গুনাহ মাফ করে দাও, একাত্তি মাত্রা অবতীর্ণ করে দাও। আল্লাহ, আমাদের আওলাদদেরকে নেককার বানায় দাও, দিনদার বানায় দাও। পরিবার পরিজনকে আল্লাহ নেককার বানাও, দিনদার বানাও। অসুস্থদের সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, অভাবী মানুষের অভাব দূর করে দাও। আল্লাহ, বাংলাদেশকে তুমি ইসলামের সাথে কবুল করে দাও। আল্লাহ, এই দেশের মাদ্রাসা ওলামা একরাম এই দেশের জন্য বড় রহমত। আল্লাহ, মাওলাই কারীম করোনায় ইয়া আল্লাহ, যারা করোনা ভ্যাকসিন সহ ইয়া আল্লাহ প্রযুক্তির দিক থেকে অনেকগুলো উন্নতি করেছে বিশ্বে, ইয়া আল্লাহ তাদের দিনে হাজার হাজার মানুষ ইন্তেকাল করেছে, কিন্তু এই বাংলাদেশে ইয়া আল্লাহ ধর্ম কর্ম হয়, ধর্মের চর্চা হয়, সঠিক ধর্মের চর্চা হয়। ওলামায়ে দেওবন্দ এই দেশের জন্য বড় রহমত। ইয়া আল্লাহ, হাফিজ কোরআন, আলেমে দ্বীন, ইয়া আল্লাহ অগণিত অসংখ্য মাদ্রাসা, এ কারণে করোনা তেমন মৃত্যু হয় নাই। ইয়া।